মোহাম্মদ সাইফুদ্দিন সাত বলে 2টা 4 আর একটা ছক্কা মেরে 17 রান না করলে বাংলাদেশ এই ম্যাচ জিতে সিরিজের সমতা ফেরাতে পারতো কিনা আমার যথেষ্ট রকম সন্দেহ আছে সাইফ হাসান যখন আউট হলো তখন বাংলাদেশের রান 140 চতুর্থ উইকেটের পতন হলো ঠিক ওই মুহূর্তে বাংলাদেশের ম্যাচ জেতার জন্য প্রয়োজন 27 বলে 31 রান হাতে রয়েছে 6টা উইকেট সাতাশ বলে একত্রিশ রান ছয় উইকেট হাতে আছে কিন্তু এর পরেই হঠাৎ করে খেলাটা রং কেমন যেন পাল্টে গেল যখন তাওহিদ হৃদয় আউট হয়ে গেল রান আউট হলো অযথায় এবং এরপরে নুরুল হাসান ছোয়ানো আউট হয়ে গেল তখন একটা অনিশ্চয়তা বা একটা সংশয় কিন্তু তৈরি হয়েছিল সেই সব সংশয় দূর করেছেন মোহাম্মদ সাইফুদ্দিন তার সাত বলে সতেরো রানের ছোট্ট ক্যামিওতে এবং মূলত তাকে এই ম্যাচে অন্তর্ভুক্ত করার কারণই ছিল ব্যাটিং ডেপথ বাড়ানো যেহেতু আগের ম্যাচে বাংলাদেশ আসলে আয়ারল্যান্ডের এগেন্স্টে ওয়ান এইটি চেস করতে গিয়ে কলাপস করেছিল সেই কারণেই সাইফুদ্দিনের ইনক্লুশন এবং ইনক্লুশনটা আসলে কাজে লেগেছে কিন্তু এই ম্যাচটা আসলে বাংলাদেশের জেতার কথা সতেরো বা আঠারো ওভারে এবং লিটুল কুমার দাস বা সাইফ হাসান যে একজনের আসলে উইকেটের থেকেই ম্যাচটা শেষ করা উচিত ছিল কিন্তু সেটা আসলে হয়নি লিটুল কুমার দাস বাংলাদেশের বেস্ট টি টোয়েন্টি ব্যানার আরও একটা ফিফটি পেয়েছেন তিনি ক্যারিয়ারের শোভতম হাফ সেঞ্চুরি দেখা পেয়েছেন ৩৭ বলে সাতান্ন রান করেছেন তিনটা চার এবং তিনটা ছয়ের মারে এবং এই বছরে লিটন কুমার দাসের এইটা পঞ্চম ফিফটি অর্থাৎ এই বছর তিনি টি টোয়েন্টিতে ছয়শোর উপরে রান করেছেন তার দশ বছরের টি টোয়েন্টি ক্যারিয়ারের সবচেয়ে সেরা বছর হচ্ছে দু হাজার পঁচিশ তিনি ছয়শোর উপরে রান করেছেন তিনি পাঁচটা ফিফটি হাঁকিয়েছেন এর আগে তিনি ফিফটি হাঁকিয়েছেন চারটা দু সালে সেই বছর তিনি রান করেছিলেন পাঁচশো সুতরাং একটা বছর লিটন কুমার দাস কাটাচ্ছেন আর শুরুটা করে দিয়েছিলেন পারভেজ হোসেন ইমন তেতাল্লিশ রানের একটা ইনিংস তিনি খেলেছেন যার কারণে পাওয়ার প্লেতে বাংলাদেশ রান করেছে আগের ম্যাচটা বাংলাদেশ হেরে গিয়েছিল পাওয়ার প্লেতে যখন ওয়ান এইটি চেস করতে গিয়ে আপনি বিশ রানে চার উইকেট হারিয়ে ফেলবেন পাওয়ার প্লেতে সেই ম্যাচ জেতা যায় না কিন্তু এই দিন ওয়ান সেভেন্টি চেস করতে নেবে ওয়ান সেভেন্টি টার্গেট ছিল বাংলাদেশ শুরুটা দারুণ করেছে এবং পাওয়ার প্লেতে ৬৬ রান করে ফেলে এক উইকেট হারিয়ে সো দারুণ একটা স্টার্ট এনে দিয়েছেন ইমন তিনি তার ক্যারিয়ারের চতুর্থ হাফ সেঞ্চুরি করতেই পারতেন কিন্তু সেটা আসলে হয়নি ট্রানজিদাসান তামিম তিনি অযথায় আউট হয়েছেন বাংলাদেশের দুটো রান আউট দুটোই আসলে অযথাই হয়েছে শুরুতে ট্রানজিদাসান তামিমেরটা আর পরে হচ্ছে তাও হৃদয় একটা তো যাই হোক বাংলাদেশ এই ম্যাচ জিতেছে লিটন কুমার দাস নক খেলেছেন এরপর পারভেজোসেন ইমন তেতাল্লিশ রানের একটা দুর্দান্ত শুরু এনে দিয়েছেন এরপর সাইফ হাসান সতেরো বলে বাইশ রান করেছেন কিন্তু তার ম্যাচ শেষ করে আসা উচিত ছিল তার ব্যাটিং পজিশন চেঞ্জ করাটা ঠিক হয়েছে কিনা সেই নিয়ে তর্ক চলমান থাকতেই পারে আমারও মনে হয় তাকে আসলে ওপেনিংয়ে খেলানো উচিত এবং শেষ দিকে মোহাম্মদ সাইফুদ্দিনের কেমিও এর আগে বোলিং এ কিন্তু বাংলাদেশ স্পেশালি সেকেন্ড টেন ওভারে দুর্দান্ত বল করেছে প্রথম দশ ওভারের তুলনায় দ্বিতীয় দশ ওভার বাংলাদেশ খুব ভালো করেছে স্পেশালি মহাদির কথা বলতে এক ওভারে তিনি যখন আসলে দুই ভাইকে ফেরালেন টিম ট্র্যাক্টরকে তিনি আউট করেছেন হ্যারি ট্র্যাক্টরকে আউট করেছেন দুজনেই বিপজ্জনক ছিলেন এবং ওই দুজনকে একই ওভারে ফিরিয়ে মূলত আসলে আইরিশদের রানের চাকায় তিনি লাগাম পরিয়ে দিয়েছেন যে কারণে একশো সত্তরের বেশি করতে পারেনি তারা যদিও পাওয়ার প্লেতে আয়ারল্যান্ড অনেক রান করে ফেলেছিল পঁচাত্তর রান তুলে ফেলেছিল তারা পঁচাত্তর ছিল এক উইকেটে সো পাওয়ার প্লেতে পঁচাত্তর তুলে ডেফিনেটলি সেই ম্যাচে ওই দলের রান কিন্তু দুইশো হয়ে যাওয়ার কথা সেটা হয়নি তাদের হাতে ইনফ্যাক্ট নয় উইকেটও ছিল শেখ মাহাদির দুর্দান্ত বোলিং তিনি দারুণ বোলিং করেছেন তো এই ম্যাচে যাদের ইনক্লুশন হয়েছে শেখ মাহাদি কিংবা মোহাম্মদ সাইফুদ্দিন চেঞ্জ গুলো খুবই কাজে লেগেছে চেঞ্জ গুলো কাজে লাগার কারণেই বাংলাদেশ এই ম্যাচ জিতলো এবং সমতা ফেরালো মোহাম্মদ সাইফুদ্দিন তিনি চার ওভারে চল্লিশ রানে এক উইকেট নিয়েছেন এবং সাত বলে সতেরো রান করেছেন অলরাউন্ড পারফরমেন্স তিনি আসলে করেছেন তো দেখা যাক বাংলাদেশ সিরিজটা জিতে বছরটা শেষ করতে পারে কিনা